খ্রিস্টপূর্ব 375 সালে ভারতবর্ষে খুবই একটি জ্ঞানী মানুষের জন্ম হয়, যার নাম ছিল আচার্য চাণক্য। আচার্য চাণক্য এমন একটি মানুষ ছিলেন যিনি কেবলমাত্র কথাই নয়, বরং ওনাকে সমগ্র পৃথিবীর সবথেকে চালাক এবং বুদ্ধিমান মানুষ মনে করা হয়। সফলতা পাওয়ার জন্য এবং নিজের শত্রুদেরকে হারানোর জন্য এমন নীতি চাণক্যজি তৈরি করতেন, তেমন নীতি আজ পর্যন্ত কেউ তৈরি করতে পারেনি। 2400 বছর আগে তৈরি করা এই নীতিগুলো আজও অনেক দেশে ব্যবহার করা হয়। আর আজকের এই ভিডিওতে আমি আপনাদের চাণক্যজির বলা সবথেকে পাওয়ারফুল 8টি নীতি সম্পর্কে বলবো, যা আপনার জীবন সম্পূর্ণরূপে পরিবর্তন করে দেবে। তাই ভিডিওটিকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। তো চলুন শুরু করা যাক। নাম্বার 1, নিজের রাগকে সবসময় নিয়ন্ত্রণে রাখবেন। ছোটবেলা থেকেই আমাদের বাবা মা এবং আমাদের টিচার্স আমাদেরকে এই কথাটাই শিখিয়েছে যে রাগ আমাদের সফলতার পথের সবথেকে বড় বাধা। অর্থাৎ এই রাগ আমাদের কেরিয়ারকে মুহূর্তের মধ্যেই ধ্বংস করে দিতে পারে। চাণক্যজি বলেন, রাগের সময় একটি মানুষের না বুদ্ধি কাজ করে আর না তার শরীর কাজ করে, আর এই দুটো জিনিসই নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। আর যখন কোনো একটি জিনিস আমাদের নিয়ন্ত্রণে থাকে না, তখন সেটার পতন নিশ্চিত। রাগের মধ্যে আমরা এমন কিছু করে বসি যা পরবর্তীতে সংশোধন করাটা আমাদের জন্য আর সম্ভব হয় না। আপনাকে মনে রাখতে হবে, আপনার শত্রু আপনাকে রাগিয়ে দিয়ে তার জালের মধ্যে আপনাকে ফাঁসিয়ে নিয়ে আপনাকে দিয়ে সেই সব কাজ করিয়ে নিতে পারে যে কাজগুলো সে আপনাকে দিয়ে করিয়ে নিতে চায়। আর আপনি না চাইলেও আপনি রাগের মধ্যে সেই সব কাজ করবেন যে কাজগুলো আপনার করা উচিত ছিল না। রাগের মধ্যে আপনি আপনার নিয়ন্ত্রণটা সামনের মানুষের হাতে দিয়ে দেন, আর এরপরে সামনের মানুষটি একটি টিভির রিমোটের মতো করে আপনাকে ব্যবহার করে। তাই আজকের পরে যখনই আপনার মধ্যে রাগ আসবে, আপনি আপনার রাগকে এমনভাবে নিয়ন্ত্রণ করুন যেমন একটি কচ্ছপ নিজেকে তার খোলের মধ্যে গুটিয়ে নেয়। যখন আপনার শত্রু আপনাকে রাগানোর চেষ্টা করবে, আপনি দ্রুত কোনো উত্তর দেবেন না, বরং শান্ত থেকে তৈরি হয়ে আপনি আপনার উত্তর দেওয়া শিখুন। যখনই আপনি শান্ত হয়ে কোনো একটি বিষয়ে ভেবে কথা বলবেন, তখন আপনার ব্রেন একটি আলাদা লেভেলে কাজ করবে। আপনার ব্রেনে হাজারো উত্তর থাকবে সামনের মানুষটিকে দেবার জন্য, যে উত্তরগুলো হয়তো রাগের সময় আপনার ব্রেনে আসবে না। উদাহরণ হিসাবে কিছুদিন আগে একটি কন্ট্রোভার্সি সম্পর্কে আপনারা সবাই শুনেছেন, সন্দীপ মহেশ্বরী ভার্সেস বিবেক বিন্দ্রা। আর এই কথাটা তো সত্যি, সন্দীপ মহেশ্বরী স্যার কারোর নাম নেয়নি, কিন্তু সমস্ত ইশারাটা ছিল বিবেক বিন্দ্রার দিকে। আর বিবেক বিন্দ্রা নিজের নিয়ন্ত্রণটা হারিয়ে ফেলে আর সন্দীপ মহেশ্বরের বিরুদ্ধে ভিডিও তৈরি করে দেয়, আর সেখান থেকেই শুরু হয় একটি নতুন তামাশা। কিন্তু যদি বিবেক বিন্দ্রা নিজের রাগকে নিয়ন্ত্রণ করত তাহলে এমনটা হতো না। যদিও এখানে কে ভুল আর কে সঠিক তার সিদ্ধান্তটা কোর্ট করবে। আমি কেবলমাত্র আপনাদের উদাহরণের মাধ্যমে এটা বোঝানোর চেষ্টা করছি যে রাগ নিয়ন্ত্রণ না করতে পারলে কি কি হতে পারে।
নাম্বার 2, ফালতু মানুষের জন্য আপনাকে কানে শোনা বন্ধ করে দিতে হবে। যে মানুষটা আপনার কনফিডেন্সকে ভেঙে দেয় অথবা আপনার ব্রেনের মধ্যে নেগেটিভ কথা প্রবেশ করিয়ে আপনাকে কনফিউজ করার চেষ্টা করে, যেমন তুমি এটা করতে পারবে না, এটা তোমার দ্বারা সম্ভব নয়, এটা করলে তোমার এই ক্ষতি হবে, ওটা করলে এই ক্ষতি হবে, তাহলে বলি এমন মানুষগুলোকে সবার আগে আপনি আপনার জীবন থেকে দূর করে দিন। আপনি আপনার কাজ সম্পর্কে কোনো কিছু ওই মানুষগুলোকে শেয়ার করবেন না। আপনি নেগেটিভ কথাগুলোকে ইগনোর করুন। সামনের মানুষের কথাটা মেনে নিয়ে আপনি কখনোই গিভ আপ করে দেবেন না। এটাও তো হতে পারে আপনি যে কাজটা করছেন সেই কাজটা কিছু মানুষের কাছে সত্যিই কঠিন, কিন্তু ওই কাজটা আপনার কাছে কঠিন নয়। নাম্বার 3, শত্রুকে কখনো ঘৃণা করবেন না। চাণক্যজি বলেন, আপনি আপনার শত্রুকে সবসময় ঘৃণার চোখে দেখবেন না, বরং তাকে একটি বন্ধুর চোখে দেখে তার শক্তি সম্পর্কে অনুমান করুন। কারণ যখন আপনি আপনার শত্রুকে ঘৃণা করবেন তখন আপনি কেবলমাত্র তার দুর্বলতাগুলোকেই দেখতে পাবেন, তার শক্তি সম্পর্কে আপনি কোনো আন্দাজ করতে পারবেন না। আর এরপরে আপনি কোনো রকমের প্ল্যানিং ছাড়াই তার সঙ্গে প্রতিশোধ নেবার চেষ্টা করবেন, আর এর পরিণামে আপনি সেখানে ফেল হয়ে যাবেন। তাই যদি আপনি আপনার শত্রুকে পরাজিত করতে চান তাহলে আপনাকে তার সম্পর্কে জানতে হবে। আপনি যদি জানতে পারেন কোনো একটি মানুষ হলো তার শক্তি, তাহলে সেই মানুষটিকে আপনার দিকে নিয়ে আসার জন্য সর্বোচ্চ শক্তি লাগিয়ে দিন। নাম্বার 4, নিজের লক্ষ্যটা সবসময় গোপন করে রাখুন। আপনার লক্ষ্যটা প্রত্যেকটা মানুষের সামনে বললে হবে না। আপনার লক্ষ্যকে অন্য মানুষের থেকে লুকিয়ে রাখাটাই বুদ্ধিমানের কাজ। মৌর্য সাম্রাজ্য তৈরি করার জন্য চাণক্য কখনোই চন্দ্রগুপ্তকে এটা বুঝতেই দেয়নি যে সে আসলে কি চায়। চাণক্য সবসময় নিজের মনের মধ্যে প্ল্যানিং তৈরি করত। যদি চাণক্য ওনার লক্ষ্যটা সবাইকে বলে দিতেন তাহলে মৌর্য সাম্রাজ্য কখনোই তৈরি হতো না। আর এই কথাটা চাণক্যজি খুব ভালোভাবে জানতেন, আর এই কারণেই নিজের লক্ষ্য কাউকে না বলে সেটা গোপন করে রেখেছিলেন। নাম্বার 5, মিষ্টি কথা ব্যবহার করুন। চাণক্যজি বলেন, যে মানুষ মুখে কটু কথা বলে তাকে ধ্বংস হওয়া থেকে কেউ আটকাতে পারবে না। উদাহরণ হিসাবে মনে করুন পাশাপাশি দুটো দোকান আছে, আর ওই দুটো দোকানেই চাল বিক্রি করে। প্রথম দোকানে চালের দাম কম এবং চালের কোয়ালিটিও অনেক ভালো, কিন্তু তারপরেও প্রথম দোকানে কাস্টমারের ভিড় নেই, দ্বিতীয় দোকানে কাস্টমারের অনেক ভিড়। যদিও দ্বিতীয় দোকানে চালের দাম বেশি এবং কোয়ালিটিও অতটা ভালো নয়, কিন্তু দ্বিতীয় দোকানদারের একটা জিনিস অন্য সবার থেকে ভালো ছিল, সেটা হলো তার মুখের মিষ্টি কথা, অর্থাৎ তার কমিউনিকেশন স্কিল। ওই দ্বিতীয় দোকানদার প্রতিটা কাস্টমারের সঙ্গে ভালোভাবে কথা বলার সঙ্গে সঙ্গে তাদের অনেক সম্মানও দিত। আর এটাই হলো কারণ যে দ্বিতীয় দোকানে সবসময় কাস্টমার বেশি হতো। আপনাকে এই কথাটা মনে রাখতে হবে, প্রতিটা মানুষই প্রশংসা এবং সম্মান পেতে চায়। আর এটাও নয় যে আপনি কোনো একটি মানুষের মিথ্যে প্রশংসা করবেন, এর ফলে আপনার ইমেজটা নষ্ট হয়ে যাবে।
আপনাকে সবসময় জেনুইন প্রশংসা করতে হবে, মিথ্যা কথা একদমই বলবেন না। আর সামনের মানুষটিকে এমনভাবে সম্মান দিতে হবে যেন সামনের মানুষটি নিজেকে কোনো রাজার থেকে কম কিছু না মনে করে। মনে রাখবেন, প্রতিটা মানুষ সেলফ রেসপেক্ট চায়। আপনার ব্যবহারটা তাদের সঙ্গে যত ভালো হবে, আপনার বিক্রিটা ঠিক ততটাই বাড়তে শুরু করবে। আর এটাই হলো মিষ্টি কথা বলার জাদু। Number 6, goodwill. আপনার গুডউইলকে কখনোই ড্যামেজ হতে দেবেন না। আমরা আমাদের টাকা তো সেভিং করি যাতে খারাপ সময় সেই টাকা আমাদের কাজে আসে, যেটা অনেক বেশি প্রয়োজন। কিন্তু গুডউইল হলো এমন একটি জিনিস যেটা টাকার থেকে অনেক বেশি ইম্পর্টেন্ট। যেমন একটি কোম্পানির রেপুটেশন, অর্থাৎ ওই কোম্পানির সম্মানটা বিজনেসম্যানের দ্বারা তৈরি করা গুডউইলের ওপরে নির্ভর করে। গুডউইল যত ভালো হবে, আপনার বিজনেস তত দ্রুত বড় হতে থাকবে। মনে রাখবেন, টাকার লোকসানটা একটি সময় পর পরিশ্রমের সাহায্যে লস থেকে প্রফিটে নিয়ে আসা যাবে, কিন্তু আপনার একটি খারাপ গুডউইলকে পুনরায় ভালো তৈরি করাটা টাকা রোজগার করার থেকে অনেক কঠিন। এখানে ছোট্ট একটি এক্সাম্পল আমি আপনাদেরকে দিতে চাই। স্যামসাং কোম্পানির নোট 7 মোবাইল যখন ব্যাটারির প্রবলেমের কারণে ব্লাস্ট হওয়া শুরু হয়ে যায়, আর এই কেসটা এত বেশি বেড়ে যায় যে অনেকগুলো এয়ারলাইন্স তাদের ফ্লাইটে যাত্রীদের এই নোট 7 মোবাইল নিয়ে যাত্রা করতে নিষেধ করে দেয়। তখন স্যামসাং দ্রুত অ্যাকশন নেয় আর তাদের সমস্ত নোট 7 ফোন রিটার্ন নেবার অ্যানাউন্স করে, আর কাস্টমারদেরকে দুটো অপশন দেয়, আপনি নোট 7-এর পরিবর্তে S7 অথবা S7 Edge নিতে পারেন। অর্থাৎ সম্পূর্ণ সিদ্ধান্তটা কাস্টমারের উপরে ছেড়ে দেয়। এর ফলে মানুষের বিশ্বাসটা স্যামসাংয়ের প্রতি আরও বেড়ে যায়। স্যামসাং এই কথাটা খুব ভালো করে জানে, যদি এখানে আমরা হাত তুলে দিই তাহলে আমাদের কাস্টমারগুলো আমাদের প্রতি নেগেটিভ চিন্তা নিয়ে আসতে পারে এবং আমাদের অনেক বড় ক্ষতি হতে পারে। কিন্তু স্যামসাং নিজের টাকা না বাঁচিয়ে নিজের গুডউইলকে বাঁচানোটাই বেশি ভালো মনে করেছিল। আপনার একটি সঠিক সিদ্ধান্ত আপনাকে গুডউইলের সঙ্গে সঙ্গে টাকাও রোজগার করে দিতে পারে। Number 7, negative thoughts. আপনি ওই সমস্ত চিন্তাগুলোর সঙ্গে কখনোই জীবনে এগিয়ে যেতে পারবেন না যে চিন্তাগুলো আপনাকে আগে যাওয়া থেকে আটকাচ্ছে। চাণক্যজি বলেন, সেই মানুষটি কখনোই জীবনে এগিয়ে যেতে পারবে না যে মানুষটা তার অতীত সম্পর্কে সবসময় চিন্তাতে থাকে। আমাদের ভুলগুলো থেকে আমাদের অবশ্যই সবসময় নতুন কিছু শিখতে হবে, কিন্তু একই ভুল বারবার করা এবং ওই ভুল নিয়ে চিন্তা করা, এটা আমাদের জন্য বিপজ্জনক হতে পারে। আমি এটা বিশ্বাস করি যে কখনো কোনো ভুল করেনি সে জীবনে কখনোই কিছু করতেও পারবে না। অর্থাৎ আপনি চেষ্টা করবেন তবেই তো ভুল হবে, আপনি ভুল না করে কখনোই কোনো কিছু শিখতে পারবেন না। নাম্বার 8, দুষ্ট মানুষের উপরে কখনোই ভরসা করবেন না। চাণক্যজি বলেন, একটি দুষ্ট মানুষের স্বভাব কখনোই পরিবর্তন হবে না। আপনি এদের জন্য যাই কিছু করেন না কেন, এরা আপনাকে ঠিক ততটাই হিংসে করবে যতটা সে আগে আপনাকে হিংসে করত। কারণ এই দুষ্ট মানুষগুলোকে পৃথিবীর কোনো শক্তিই পরিবর্তন করতে পারেনি, সেখানে আপনি আমি তো খুবই ছোট মানুষ।
একটি সাপের বিষ তার দাঁতে থাকে, একটি বিচ্ছুর বিষ তার লেজে থাকে, কিন্তু একটি দুষ্ট মানুষের বিষ তার চিন্তা এবং তার ব্রেনের মধ্যে থাকে। এরা না কারোর ভালো বন্ধু হতে পারে আর না এরা বিশ্বাসের যোগ্য হয়। যদি আপনার সঙ্গে কোনো একটি মানুষ ভুল কিছু করে থাকে আর আপনি পুনরায় তাকে ক্ষমা করে দিয়ে তার হাতটা ধরে রেখেছেন, তাহলে একটা কথা সবসময় মনে রাখবেন, যখনই আপনার খারাপ সময় আসবে তখন এই মানুষগুলোর উপরে সব থেকে বেশি নজর রাখবেন, কারণ এই দুষ্ট মানুষগুলো সবসময় আপনার দুর্বল হবার এবং আপনার খারাপ সময় আসার অপেক্ষা করে, যাতে আপনাকে ধ্বংস করতে পারে। তাই এমন মানুষগুলোকে চিনতে শিখুন আর এদেরকে আপনার জীবন থেকে বাইরে বার করে দিন। সবশেষে যদি আজকের এই ভিডিওটি আপনার জীবনে সামান্য হলেও ভ্যালু অ্যাড করে থাকে, তাহলে ভিডিওটিকে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।